আসসালামু আলাইকুম, আমি সোহেল ভুঁইয়া আছি আপনাদের সাথে। আমি হচ্ছে লার্নিং স্কুলের বাংলা এবং ইংলিশ দুইটাই পড়াই এবং বেসিক সহকারে পড়াই। যার বেসিক থাকবে তিনি হবেন ইংলিশ বাংলা ম্যাথে বাদশা, আর যার বেসিক থাকবে না তিনি হাজার বছর চেষ্টা করেও কি উনি কোনো কিছুই পারবে না। এই জন্য বেসিকটা ইম্পর্টেন্ট। তো আজকে হচ্ছে আমরা এখন করণকারকটা পড়াবো। দেখেন করণকারক থেকে কি পরিমাণ কোশ্চেন আসে, আপনারা একটু দেখলে অবাক হয়ে যাবেন। এবং দেখেন এই যে করণকারকের সপ্তম বিভক্তি, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2019, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2013, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2014, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2014। দেখছেন প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2011। কত ওয়াও না, কত সুন্দর, ঠিক আছে? এই যে ওয়াওগুলো আপনাকে জানতে হলে এই ক্লাসগুলো নিয়মিত করতে হবে। দেখেন আমাদের এই যে জব ডাইজেস্ট বইয়ের মধ্যে কত সহজভাবে 40 মার্ক, 40 মার্ক, এই যে বাংলা ভাষা ও সাহিত্য এক মলাটে বাংলা ভাষা ও সাহিত্য, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান ও কম্পিউটার। কিসের দ্বারা মাধ্যম যন্ত্র হইলেই কোন কারক? করণকারক। একদম করণকারক শিখবো আমরা মাত্র 3 সেকেন্ডে, কম বেশি বলে হচ্ছে 1 সেকেন্ডে। করণকারক কিসের দ্বারা মাধ্যম যন্ত্র, কিসের দ্বারা মাধ্যম যন্ত্র হইলে কোন কারক? করণকারক। তো এবার ইনশাল্লাহ আমরা দেখলাম, এবার একটু আমরা প্র্যাকটিসে যাবো ইনশাল্লাহ। প্র্যাকটিসে যাই আমরা, প্র্যাকটিসে যাই, দেখি। নৌকায় নদী পার হলাম, নৌকায় নদী পার হলাম। নৌকা একটা যন্ত্র, নৌকা কি একটা যন্ত্র? তো যন্ত্র হইলে কোন কারক? করণ কারক। আর অন্তঃস্থ থাকলে কোন বিভক্তি? সপ্তমী বিভক্তি। আর আসছে কোথায়? প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ 2019-এ আসছে, যেটা আমাদের জব ডাইজেস্ট বইয়ের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে আমাদের, ঠিক আছে? আচ্ছা, এরপরে বলা হয়েছে কর্তা যা দ্বারা ক্রিয়া সম্পন্ন করে তা হচ্ছে কোন কারক? করণ কারক। একদম সহজ ভাষায় বলি, দ্বারা, দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া, একদম দ্বারা কথাটি থাকলেই করণকারক, দ্বারা কথাটি থাকলেই কি করণকারক। আসছে কোথায়? প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2013-তে আসছে। আচ্ছা, কালির দাগ দাও, কালি ভাই, কালিও তো একটা যন্ত্র, এই কালি যন্ত্রটা দিয়েই তো আমরা কি দেই? দাগ দেই। কালিও একটা কি যন্ত্র, যন্ত্র হইলেই করণকারক। কোন কারক? করণকারক। এই যে র, র থাকলেই ষষ্ঠী বিভক্তি। আসছে কোথায়? প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2014।
জগতে কীর্তিমান হও সাধনায়। আমরা বলছিলাম না কিসের দ্বারা, মাধ্যম, যন্ত্র থাকলে কোন কারক? করণ কারক। জগতে কীর্তিমান হও কিসের দ্বারা? জগতে কীর্তিমান হও কিসের দ্বারা? সাধনার দ্বারা। তাহলে কিসের দ্বারা বললেই করণ কারক। অন্তস্থ আছে এখানে, অন্তস্থ থাকলেই কি বিভক্তি? সপ্তমী বিভক্তি। তাহলে করণে সপ্তমী বিভক্তি আসছে কোথায়? প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2014-তে আসছে। কততে আসছে? 14-তে। এখন শিখবো আমরা একটা টেকনিক, এই টেকনিক ছাড়া পসিবল না, ঠিক আছে? দেখেন, দেখা গেলে, সবাই লেখেন একটু, দেখা গেলে, দেখা গেলে করণ, দেখা গেলে করণ, দেখা না গেলে, দেখা না গেলে, দেখা না গেলে কর্ম, দেখা না গেলে কর্মকারক। আচ্ছা, আমি যদি বলি সখিনা ক্রিকেট খেলে, সখিনা ক্রিকেট খেলে, জরিনা, জরিনা বল খেলে। কি বলেছিলাম? দেখা গেলে করণকারক, দেখা না গেলে কর্মকারক। আচ্ছা, ক্রিকেট কি ভাই দেখা যায়? ক্রিকেট দেখা যায়, ক্রিকেট তো দেখা যায় না, কি কারক এটা? কর্মকারক। বল কি দেখা যায়? বল দেখা যায়, কোন কারক? করণকারক। সখিনা কানামাছি খেলে, কানামাছি কি দেখা যায়? না, কর্মকারক। সখিনা দড়ি খেলে, দড়ি কি দেখা যায়? দেখা যায়, করণকারক। সখিনা হাডুডু খেলে, সখিনা হাডুডু খেলে সোহেল স্যারের সাথে, কার সাথে? সোহেল স্যারের সাথে। তাহলে হাডুডু কি দেখা যায়? না, কর্মকারক। ফয়সাল, ফয়সাল কাবাডি খেলে, ফয়সাল কাবাডি খেলে, কাবাডি কি দেখা যায়? না, দেখা না গেলে কর্মকারক। ফয়সাল লাঠিম খেলে, লাঠিম, লাঠিম দেখা যায়? দেখা যায়, দেখা গেলে কোন কারক? করণ কারক।
এইবার দেখেন তো কি বলছে এখানে, ক্রিকেট, ছেলেরা ক্রিকেট খেলে, ক্রিকেট কি দেখা যায় না? ক্রিকেট দেখা যায় না। দেখা না গেলে কোন কারক? কর্মকারক। ক্রিকেট কি একটা নাম না? পৃথিবীতে যার নাম আছে সেই তো নাউন, যার নাম আছে সেই তো নাউন। ক্রিকেট কি একটা নাম? আর নাম মানে কোন বিভক্তি? শূন্য বিভক্তি। কলম একটা নাম, কলম কোন বিভক্তি? শূন্য বিভক্তি। সখিনা একটা নাম, সখিনা কোন বিভক্তি? শূন্য বিভক্তি। টেবিল, টেবিল একটা নাম, কোন বিভক্তি? শূন্য বিভক্তি। বোঝা গেল? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা নাম, কোন বিভক্তি? শূন্য বিভক্তি। আলোয় আধার কাটে, আমরা বলছিলাম কিসের দ্বারা? মাধ্যম, যন্ত্র, করণকারক। কিসের দ্বারা? মাধ্যম, যন্ত্র, করণকারক। আলোয় আধার কাটে, কিসের দ্বারা আধার কাটে? আলোর দ্বারা। কিসের দ্বারা আধার কাটে? আলোর দ্বারা। কোন কারক? করণকারক। আলোয় অন্তস্থ আছে, অন্তস্থ থাকলে কোন বিভক্তি? সপ্তমী বিভক্তি। আসছে কোথায়? প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2012-তে আসছে। দেখছেন কত সুন্দর করে আসছে এখানে। আচ্ছা, আলোয় আধার দূর হয়, কিসের দ্বারা আধার দূর হয়? আলোর দ্বারা। কিসের দ্বারা আধার দূর হয়? আলোর দ্বারা। কিসের দ্বারা বললেই কোন কারক? করণ কারক। কোন কারক? করণ কারক। আসছে কোথায়? প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2013-তে আসছে। আচ্ছা, ব্যায়ামে শরীর ভালো হয়, কিসের দ্বারা শরীর ভালো হয়? ব্যায়াম দ্বারা। কিসের দ্বারা বললেই কোন কারক? করণ কারক। আচ্ছা, কোন কারক? করণ কারক। ব্যায়াম এ, ব্যায়াম এ, ও তে, এ ও তে, তিনটা কথা থাকলেই কোন বিভক্তি? সপ্তমী বিভক্তি। আসছে কোথায়? প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2012-তে আসছে। এই প্রত্যেকটা কোশ্চেন প্রাথমিক বিদ্যালয়ে এই যে ধারাবাহিকভাবে দেওয়া আছে, এই ধারাবাহিকভাবে দেওয়া আছে আমাদের জব ডাইজেস্ট বইয়ে, জব ডাইজেস্ট বইয়ে একদম ধারাবাহিকভাবে দেওয়া আছে। আর যারা হচ্ছে এই বইটা এখনও সংগ্রহ করেন নাই, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নিলে আর ক্লাসগুলো করলে, সংগ্রহ করে নিলে আর ক্লাসগুলো করলে ইনশাল্লাহ প্রাইমারি পরীক্ষায় 65 থেকে 70 পাওয়া সম্ভব।
এই যে অহংকার পতনের মূল, কিসের দ্বারা পতনের মূল হয়, মানে কিসের মাধ্যমে পতনটা হয়? অহংকারের মাধ্যমে। আমি বলেছিলাম না, কিসের দ্বারা? মাধ্যম, যন্ত্র। কিসের দ্বারা? মাধ্যম, যন্ত্র হইলেই কোন কারক? করণ কারক। তো এই যে পতনটা হয় কিসের দ্বারা? অহংকারের দ্বারা। পতন হয় কিসের দ্বারা? অহংকারের দ্বারা। কিসের দ্বারা থাকলে কোন কারক? করণ কারক। কোন কারক? করণ। অহংকার, অহংকার কি একটা নাম না? পৃথিবীর সমস্ত নাম কোন বিভক্তি? শূন্য বিভক্তি। আসছে কোথায়? প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2012-তে আসছে। বলা হয়েছে কোনটি করণকারকের শূন্য বিভক্তি? বলা হয়েছে কোনটি করণকারকের শূন্য বিভক্তি। এই যে করণকারকে শূন্য বিভক্তি, বুদ্ধি খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে কাজ করো, বুদ্ধি খাটিয়ে কাজ করো। কি দ্বারা কাজ করো বা কিসের দ্বারা কাজ করো? বুদ্ধি দ্বারা। কিসের দ্বারা বললে কোন কারক? করণ কারক। কোন কারক? করণ কারক। আর হচ্ছে বুদ্ধি, বুদ্ধি, ই, ই, ই থাকলেই শূন্য বিভক্তি। সরয় সরয়া রশ্মি শূন্য বিভক্তি, সরয় সরয়া রশ্মি শূন্য বিভক্তি, ঠিক আছে? তিনি চোখে দেখেন না। তিনি কিসের দ্বারা দেখেন না? চোখের দ্বারা। চোখ কি একটা যন্ত্র না? চোখ তো অবশ্যই একটা যন্ত্র। তিনি চোখের দ্বারা দেখেন না। কিসের দ্বারা দেখেন না? চোখের দ্বারা। কিসের দ্বারা বললে কোন কারক? কোন কারক। আসছে কোথায়? প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2012-তে আসছে। কোথায় আসছে? প্রাথমিক বিদ্যালয় 2000, প্রাথমিক বিদ্যালয় শিক্ষক 2012-তে আসছে। অল্প শোকে কাতর, অল্প শোকে কাতর। কিসের দ্বারা কাতর? শোক দ্বারা কাতর। কিসের দ্বারা কাতর? শোক দ্বারা কাতর। কিসের দ্বারা বললে কোন বিভক্তি? করণ কারক। কোন কারক? করণ কারক। শোক এ, শোক এ, এ থাকলে কোন বিভক্তি? সপ্তমী বিভক্তি।
ফুলে ফুলে গড় ভরেছে, কিসের দ্বারা গড় ভরেছে? ফুল দ্বারা। কিসের দ্বারা গড় ভরেছে? ফুল দ্বারা। কিসের দ্বারা বললে কোন কারক? করণ কারক। ফুলে ফুল এ, ফুলে ফুল এ, এ থাকলে কোন বিভক্তি? সপ্তম বিভক্তি। আসছে কোথায়? 13তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2016-তে আসছে। এই প্রত্যেকটা কোশ্চেন আমাদের জব ডাইজেস্ট বইয়ের মধ্যে একদম ইজিলি সহজভাবে ভেঙ্গে ভেঙ্গে দেওয়া আছে। এই বইটা পড়ে গত বছর অসংখ্য ছেলে মেয়ে প্রাইমারি পরীক্ষায় চাকরি পেয়েছে, জব ডাইজেস্ট, ঠিক আছে? এই বইটা আপনার সাথে রাখবেন আর হচ্ছে আমাদের প্র্যাকটিসগুলো করবেন, ইনশাল্লাহ প্রাইমারি পরীক্ষা আপনারা চাকরি পাবেন ইনশাল্লাহ। এত শততা, এত যে ব্যথা, তবু যেন মধুতে মাখা। কোন কারকে কোন বিভক্তি? কি দ্বারা মাখা? মধু দ্বারা মাখা। কি দ্বারা মাখা? মধু দ্বারা মাখা। কিসের দ্বারা মাখা? মধুর দ্বারা মাখা। কিসের দ্বারা বললে কোন কারক? করণ কারক। কোন কারক? করণ কারক। আচ্ছা, বগুড়া চিনিপাতা দই সুস্বাদু। বগুড়া চিনিপাতা দই সুস্বাদু। দইটা সুস্বাদু হয় কখন? কিসের দ্বারা হয়? চিনি পাতা দ্বারা। দইটা সুস্বাদু হয় কখন? চিনি পাতার দ্বারা। বইটা সুস্বাদু হয় তখন চিনি পাতার দ্বারা। চিনি পাতা যখন দেওয়া হয় তখন সেটা কি হয়? সুস্বাদু হয়। তাহলে সুস্বাদু হয় কিসের দ্বারা? চিনি পাতার দ্বারা। সুস্বাদু হয় কিসের দ্বারা? চিনি পাতার দ্বারা। কিসের দ্বারা সমান সমান করণ কারক। আসছে কোথায়? বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা 2015। টাকায় সবই হয়, কিসের দ্বারা সব হয়? টাকার দ্বারা। কিসের দ্বারা সব হয়? টাকার দ্বারা। কিসের দ্বারা সমান সমান করণ কারক। কোন কারক? করণ কারক। টাকায়, টাকায় অন্তস্থ, অন্তস্থ তাহলে কোন বিভক্তি? সপ্তম বিভক্তি। শিকারি বিড়াল গোফে চেনা যায়। শিকারি বিড়াল গোফে চেনা যায়। কি দ্বারা চেনা যায়? গোফ দ্বারা চেনা যায়। কি দ্বারা চেনা যায়? গোফ দ্বারা চেনা যায়। কি দ্বারা অথবা কিসের দ্বারা? কি দ্বারা অথবা কিসের দ্বারা সমান সমান কোন কারক? করণ কারক। বলা হয়েছে গুফ এ, গুফ এ, এ থাকলে কোন বিভক্তি? সপ্তমী বিভক্তি।
শেষ ভাই। তো ইনশাল্লাহ আপনারা হচ্ছে আমাদের ক্লাসটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমাদের লার্নিং স্কুলের সাথে থাকুন। তন্ময় ভাই যে 60 দিনে বলেছেন যে সিলেবাসটা শেষ হবে, ইনশাল্লাহ এই 60 দিনে সিলেবাসটা শেষ হবে। ভাই পৃথিবীতে কেউ ফ্রি সার্ভিস দেয় না। আমি হয়তো একটা পার্সন পাইছি, তন্ময় ভাইকে পাইছি, ওনার মেন্টালিটি এতটাই ভালো, এই জন্য আমি কাজ করতেছি ওনার সাথে। সুতরাং আপনারা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে, আপনারা বারবার বলেন Tanmoy sir Sohel sir, Tanmoy sir Sohel sir class যদি ধারাবাহিকভাবে দেন ইনশাল্লাহ আপনারা ক্লাসগুলো করবো। ইনশাল্লাহ আপনারা 60 দিনে পরিপূর্ণ সিলেবাস তন্ময় ভাই এবং আমি ইনশাল্লাহ শেষ করে দিব। তবে শর্ত হচ্ছে আমাদের লার্নিং স্কুলের সাথে থাকতে হবে এবং আমাদের যে এই তিনটা বই ইনশাল্লাহ আপনারা এই তিনটা বই আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করলে কি হবে, যখন আমরা প্র্যাকটিস করব তখন আপনি ইজিলি বুঝবেন। আর বই না থাকলে কি হবে, তখন আপনার জন্য বুঝতে একটু কষ্ট হবে। এর জন্য আপনারা হচ্ছে সবাই বইটা সংগ্রহ করে নেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।